আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কিছু বাড়িতে কাজ করলাম, আপনার শাক টাক লাগাইলাম, তো এটারই ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আশা করি সবাই দেখবেন। তো আজকে মূলত জায়গা পড়ে আছে, আগে আপনার কফি লাগানো ছিল, ওগুলো উঠানো শেষ। তো আব্বুকে বললাম এই জায়গাতে কিছু ফালাও। তো তারপরে আব্বা হাট থেকে আপনার পাট শাক, লাল শাক, কমলি শাক এগুলো নিয়ে আসলাম। তো মূলত এগুলোই করতেছি। তো ক্ষেত আপনার সমান করার পরে গোবরের সার, জৈব সার, তারপরে আরও কিছু সার আছে ওগুলো মিক্স করে পরে মাটিতে দিয়ে তারপরে আসলা দিয়ে টান দিয়ে দিছি। তারপরে আপনার পাটের বিচিগুলা ফেলে দিছি। তো এগুলো ফেলানোর পাশে আবার ওই অতটুক জায়গায় ওইটা আপনার কমলি শাক দিছি। কমলি শাক অল্পই লাগাইছি, এটা হলো কলমি শাক। তো কমলি শাকের বিচি অল্পই আনছি, তো এটা নাকি অল্প একটু ফালাইলেই ছড়ায়া যায়, আব্বু বললো। তো এক প্যাকেটই আনছি। তো মূলত কমলি শাক লাগাইছি, পাট শাক লাগাইছি, তারপর লাল শাক, তো এগুলাই লাগাইছি। আব্বু পরে কমলি শাকগুলো ফেলে দিল। তো ফেলে দেওয়ার পরে ওই সাইডে আমি আবার কাজ করতেছিলাম, আর একটা ক্ষেত বানাইতেছিলাম। ওই সাইডে আবার ডাঙ্গার বিচি ফেলবো, তার জন্য ওই সাইডে ক্ষেত সমান করতেছিলাম। তা আব্বু মূলত ফালাইলো। তারপরে কাজ করতে করতে দেখি যে গাছে পেঁপে পেকে আছে। তো রমজান মাস ভাবলাম যে বাজার থেকে পেঁপে নাই, নিজের গাছে পেঁপেই খাই, পাকা পেঁপে। তো কোটা দিয়ে পেঁপেগুলো পারলাম। তো এই গাছ থেকে দুইটা পারছি, তারপরে বাড়ির পিছনে আছে গাছ, তো এই গাছ থেকেও পারলাম। মাশাআল্লাহ পেঁপেগুলো অনেক মিষ্টি। এই গাছও পিছনে এসে দেখি যে পাখি আপনার পেঁপে ঠুকরে খেয়ে ফেলছে। তো দুইটা পেঁপে একটা পাখি খেয়ে ফেলছে, তো দুটোটাই পারলাম। মাশাআল্লাহ পেঁপের অনেক সুন্দর মিষ্টি, মাশাআল্লাহ কালারগুলো দেখেন। তো এটাতে 12 মাসই পেঁপে থাকে, 12 মাসই খাই পেঁপেগুলা। তো মূলত হচ্ছে তারপরে আপনার পেঁপে গাছের এই সাইডে আরেকটু ছোট জায়গা ছিল, মানে আগে ধইনা পাতা ফেলছিলাম। তারপর বললাম এটাতেও লাল শাক ফেলে দাও, পরে লাল শাক ফেলে দিলাম। জায়গা শুধু শুধু ফেলে রাখার দরকার নেই, ভাবলাম যে লাল শাক ফেলে দিই। তারপরে এখানেও মাটি সমান করে আপনার গোবরের সার, মানে সব সার মিলিয়ে ফেলে তারপরে আপনার লাল শাকের বিচিগুলো ফেলে দিছি। তো ফেলে দেওয়ার পরে আব্বু আবার আসলা দিয়ে টেনে দিছে। তো টান দেওয়ার পরে আমাদের রোজার মাসে আবার আমাদের গ্রামে আপনার শাকসবজি বেশি খায়, তো তার জন্য এই শাকসবজি বেশি লাগানো হয়। আর তারপরে হচ্ছে আপনার আমাদের কিছু হাঁসও আছে। তো হাঁস মাশাআল্লাহ 10টা আছে, আগে ছিল দুই একটা খাইছি। আর আপনার কিছু হাঁস, দুইটা হাঁস মারা গেছে, আর তারপরে 10টা হাঁস আছে। মাশাআল্লাহ ভালোই ডিম পারে প্রতিদিন। তো অনেকগুলাই ডিম হইছে। তো অনেকগুলো ডিম হইছে। এখন চিন্তা করতেছি ডিমে বাচ্চা ফোটাবো। তো পাশে টমেটো গাছ ছিল, তো টমেটো উঠাইলাম। তো আশা করি সবাই ভিডিও দেখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে দিবেন।